অর্কিডের অনেকগুলো কালার আছে, এর প্রতিনিয়ত কালার আসে এই ফুলগুলো। এটা কিন্তু কাপড়ের ফুল, যেটা খুশি নিতে পারেন। ফুলগুলোর কোয়ালিটি দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ফুল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মন বলছি your choice shop থেকে। আমাদের দোকানের নাম Bichitra cosmetics, K D new market, Khulna. Khulna new market এক নম্বর মার্কেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। একেবারে হোম ডেলিভারি হবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, একটা টাকা আগে পেমেন্ট করতে হবে না। আর কোয়ালিটি নিয়ে কোনো ভয় নেই, আল্লাহর রহমতে আমাদের এখানে খুবই কোয়ালিটি মানসম্মত জিনিস পাবেন। যে কোনো জিনিস ইনশাল্লাহ কোয়ালিটি ছাড়া আমরা রাখি না, আপনি নিশ্চিন্তে যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে কিনতে পারবেন। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি, খুব সুন্দর সুন্দর কিছু ফুলের কালেকশন নিয়ে আসছি, খুব হাই কোয়ালিটির ফুল এবং মানসম্মত জিনিস, যা আপনার বাসার ডেকোরেশনের জন্য খুবই ভালো কাজ করবে, মানে খুবই সুন্দর ডেকোরেটর ডেকোরেশনের কাজ করবে। অর্কিডের ফুল, অর্কিডের অনেকগুলো কালার আছে, এর প্রতিনিয়ত কালার আসে এই ফুলগুলো। এগুলো আছে টু ফিফটি করে, যেটা নেবেন অনলি দুশো পঞ্চাশ টাকা করে অর্কিড ফুলগুলো। খুব সুন্দর এক্সিলেন্ট ফুল, দুশো পঞ্চাশ টাকা করে যেটা নেবেন অর্কিড ফুল। হুম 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 তারপর এই একটা ফুল আছে, এটা কিন্তু কাপড়ের ফুল, কাপড়ের ফুল। ফুলগুলো কিন্তু খুব ভিআইপি, হুম অনেক সুন্দর ছড়াইতে হবে এবং ইউনিক, নতুনত্ব আছে। দেখছেন কি সুন্দর ফুল। এটা ফুল না, এটা মূলত পাতাবাহার, হ্যাঁ, কিন্তু সম্পূর্ণ কাপড়ের উপরে খুব ন্যাচারাল করছে। কালারগুলোর প্রত্যেকটা কালারই সুন্দর। হুম আপনাদের এই হোয়াইট কালারটা বেশি ফোটে। কালার আছে চারটা পাঁচটা কালার আছে। দেখছেন কি ইউনিক ফুলগুলো। এটা প্রাইস আছে অনলি ফোর হান্ড্রেড করে, চারশো টাকা করে পার স্টিক পড়বে চারশো টাকা। যেটা নেবেন অনলি চারশো টাকা প্রাইস পড়বে। এগুলো সুন্দর করে ছড়াইতে হবে, চাপায় রাখা আছে দেখে খেয়াল করেন, একটা দুটো তিনটা চারটা পাঁচটা, পাঁচটা তুরা মিলাই একটা তুরা বানানো, আর এক একটা তুরাতে আছে চারটা করে ডাল। হুম দারুণ জিনিস। অনলি ফোর হান্ড্রেড টাকা, চারশো টাকা পার পিস পড়বে এটা যদি নেন। ফুলটা কালেকশনে রেখে দিন, কারণ এই ফুলগুলো অ্যাভেলেবল আসে না, সবসময় পাওয়া যায় না, আমরা অর্ডার দিয়েও মাল পাই না। তারপরে এ একটা আছে মাইক ফুল, এই ফুলগুলো আছে, হ্যাঁ, ছোটখাটোর মধ্যে। এটা হচ্ছে আপনার পাঁচ পাঁচ ফুলের, খুব সুন্দর জিনিস। এগুলো টু ফিফটি করে অনলি, দুশো পঞ্চাশ টাকা করে পার স্টিক পড়বে। কালার আছে অনেকগুলো, যেটা খুশি নিতে পারেন। ফুলগুলোর কোয়ালিটি দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর ফুল, প্রত্যেকটা ফুলই দারুণ, ভালো লাগার মতো ফুল। আর ফুল সরাসরি নিতে হলে আমার সব শপে চলে আসবেন। শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। হ্যাঁ, এছাড়া যারা আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ হোম ডেলিভারি হবে, বাসায় যে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন, কোনো টেনশনের কারণ নেই। নেক্সটে আছে আপনার এই ধরনের ফুলগুলো। এই ফুলগুলো সুন্দর কোয়ালিটি ফুল, খেয়াল করেন, দারুণ জিনিস। এগুলো আছে অনলি টু হান্ড্রেড করে পার স্টিক পড়বে দুইশো টাকা। হ্যাঁ, এটা কিন্তু প্রচুর পরিমাণে ফুল আছে, ভরা ফুল, অনলি দুইশো টাকা। দেখছেন প্রত্যেকটা ফুল দেখেন, অনলি দুইশো টাকা। কালার আছে হিউজ কালার, এগুলোর মধ্যে মডেল পাওয়া যায় অনেক, এগুলো অনেক ফুল কিন্তু দুশো টাকা করে পার স্টিক। এগুলো টু ফিফটি করে রেট আছে, আপনারা তাড়াতাড়ি নিয়েন, পর দেখা যাচ্ছে পরবর্তীতে দুশো পঞ্চাশ টাকা রেট হয়ে যাবে ফুলগুলো। তারপরে ছোটখাটো তোড়া আছে, একদম ন্যাচারাল গোলাপ। না না, আচ্ছা এই ফুলটা দেখেন, এই ফুলটা কিন্তু দারুণ, ফুলটার কালার আছে, কোয়ালিটি। এগুলো আছে টু হান্ড্রেড করে পার পিস থাকবে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ফুল পাচ্ছেন, অনলি দুশো টাকা করে। এক্সেলেন্ট ফুলগুলো, যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আপনার হোয়াটসঅ্যাপে এই মতো পাঠিয়ে দিবেন। নেক্সটে আছে সূর্য তোড়া। আচ্ছা এই একটা ফুল আসছে, খুব ভিআইপি ফুল, এই ফুলটা কিন্তু দারুণ, ভালো লাগার মতন। এটা কিন্তু আপনার এই যে মাইক ফুল দেখালাম, এইটারই বড়টা, ও তিন ডবল বড়। হ্যাঁ, খুবই দারুণ, খুবই কোয়ালিটি ফুল। এইটা রেট আছে এমনি সাড়ে চারশো করে রেট আছে, আপনাদের জন্য online price only four hundred টাকা, চারশো টাকা রিজনেবল প্রাইসের মধ্যে ফুলগুলো পেয়ে যাচ্ছেন। খুব দারুণ এবং বিগ সাইজের ফুল এবং সম্পূর্ণ রাবারের, কিন্তু এগুলো কিন্তু কাপড়ের না, সম্পূর্ণ রাবারের। এর নষ্ট হওয়ার কোনো কারণ নেই, নষ্ট সহজে হবে না। হ্যাঁ, অনলি ফোর হান্ড্রেড করে রাখবো, চারশো টাকা করে। ভিআইপি ফুল, যেটা পছন্দ হয় আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন। নেক্সটে আছে এই একটা ফুল আছে, সূর্যমুখী ফুল। হ্যাঁ, এগুলো নিলে অনেক two hundred two hundred fifty টাকা পড়বে, দুইশো পঞ্চাশ টাকা করে যেটা নেবেন। হ্যাঁ, এক্সেলেন্ট, দুশো পঞ্চাশ করে রাখা যাবে। তারপরে এই একটা ফুল আছে, এগুলোর অনেকগুলো কালার আছে। এই ফুলগুলো সুন্দর, দারুণ।
ভালো লাগার মতো ফুল। দুশো পঞ্চাশ টাকা করে প্রাইস রাখবো, তিনশো টাকা রেট আছে, দুশো পঞ্চাশ করে রাখা যাবে। যেটা নেবেন দুশো পঞ্চাশ টাকা। এখানে ফুল আছে আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টিকে চারটা করে, তার মানে হচ্ছে আপনার চার পাঁচ সাত কুড়ি, বিশটার উপরে, বিশটা মিনিমাম বিশটা ফুল আছে, হিউজ ফুল। দুশো পঞ্চাশ টাকা করে। কালার আছে সাদা, তারপরে হচ্ছে আপনার বা বাঙ্গি কালার আছে, ব্লু কালার আছে, কালারের অভাব নাই, হিউজ কালার আছে। নেক্সটে আছে রাবারের একটা ফুল, এই ফুলটা সুন্দর, টব বানালে দারুণ লাগে। এটার কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর। খেয়াল করেন, দারুণ ফুলগুলো, এক্সিলেন্ট, মনের মতো হবে, খুবই সুন্দর ফুলগুলো। অনলি তিনশো টাকা পার পিস পড়বে, তিনশো টাকা পিস। যেটা পছন্দ হয় নিতে পারেন, তিনশো টাকা পিস পড়বে। হুম, তারপর এই একটা ফুল আছে, এটা কিন্তু ছত্রিশটা ফুল আছে মিনিমাম, মিনিমাম ছত্রিশটা ফুল আছে, তিনশো টাকা পার পিস পড়বে। স্টিক নিলে যেটা নেবেন অনলি তিনশো টাকা করে, যেটা নেবেন। খুব সুন্দর ফুলগুলো, ন্যাচারাল গোলাপ, ছোট ছোট কলি, কলি গোলাপ বলে এটাকে, হ্যাঁ, মাল্টি কলি গোলাপ। তারপরে যে এই ধরনের ফুল যদি নেন, গেন্দা বলে, গেন্দা দুশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে। গেন্দা ফুল কালার আছে অনেকগুলো। আসলে সময় স্বল্পতার কারণে দেখা যাচ্ছে ভিডিওতে অনেক বড় ভিডিও হয়ে যায়, এই জন্য আমরা অনেক সময় শর্টকাটে <laughs> ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এই ধরনের ফুল আছে, এগুলো কিন্তু আপনার টু হান্ড্রেড ফিফটি করে, সম্পূর্ণ মখমলের এই ফুলগুলো খুব সুন্দর, ছড়াইলে দারুণ লাগবে। ফুলগুলো সুন্দর করে ছড়াইতে হবে। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা পার স্টিক পড়বে এগুলো, যেটা নেবেন। এই যে এগুলো অনেক সুন্দর ছড়াবে। হুম, তারপরে এই ধরনের আপনার কলি গোলাপ আছে, কলি গোলাপগুলো রাখা যাবে অনলি টু হান্ড্রেড করে, দুশো করে। রিজনেবল প্রাইস পাবেন, তিরিশটা মিনিমাম ফুল আছে এতে, এক্সেলেন্ট জিনিস, অনলি টু হান্ড্রেড করে রাখা যাবে পার পিস। আমরা চাই যে আপনারা আমাদের কাছ থেকে একটা হলো প্রোডাক্ট কিনেন, কিনলে বুঝবেন যে না এখানকার কোয়ালিটিগুলো ভালো আছে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস পাওয়া যায়। যে কোনো আমার হিউজ ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওতে দেখবেন যে আমরা লো কোয়ালিটির কোনো প্রোডাক্টের ভিডিও করি, প্রত্যেকটাই কোয়ালিটি প্রোডাক্ট এবং মানসম্মত জিনিস। একটা ফুল আছে, এই ফুলগুলো দেখেন, ভালো লাগার মতো ফুল, কতটা ভালো লাগবে না। এটা নিলে দুশো পঞ্চাশ টাকা পার পিস পড়বে, যেটা নেবেন টু হান্ড্রেড ফিফটি করে। কালার আছে, অনেক কালার আছে, দুশো পঞ্চাশ করে পার পিস। হুম, এরকম হিউজ কালেকশন আছে। তারপর পাতাবাহার আছে, পাতাবাহারের মধ্যে হিউজ কালেকশন আছে। এগুলোর মধ্যে যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস হবে দুশো পঞ্চাশ টাকা করে। পাতাবাহারগুলো কিন্তু অনেক বড় বড়, হিউজ মডেল আছে।
হুম, আপনার ইচ্ছা করলে সরাসরি ভিডিও কল দিয়ে ফোন দিয়ে দেখতে পারেন। যে কোনো প্রোডাক্ট পছন্দ হলে যদি দেখতে চান সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারেন, মানে কোনো সমস্যা নাই, নিশ্চিন্তে দেখানো যাবে। হ্যাঁ, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। আর ভিডিও পর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, যে কোনো জিনিস পছন্দ হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করবেন। হুম, তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।